দর্শক, আমরা অনেকে আখ চাষ করি, কিন্তু আখ চাষের সঠিক কিন্তু পরিচর্যা আছে। সঠিক পরিচর্যা যদি আপনি করতে পারেন তাহলে কিন্তু আখের ফলন ভালো হবে, এবং যদি সঠিক পরিচর্যাটা যদি আপনারা না করতে পারেন, যত ভালোই বীজ আনেন বা যত ভালোই চারা রোপণ করেন, আপনারা কিন্তু ভালো একটা ফলন পাবেন না। তো আজকে আমি আলোচনা করব যে রোপণের পরে এবং আখ কাটার আগ পর্যন্ত কি কি পরিচর্যা করতে হবে এবং এর পোকামাকড় এবং রোগগুলা কি কি সে সম্পর্কে আমি আলোচনা করব। তো দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন। আর যারা এখন আমার চ্যানেলে নতুন তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। এবং আখ সঠিকভাবে চাষ করার জন্য কি কি প্রয়োজন সে সম্পর্কে আমি আগে একটা ভিডিও দিচ্ছি, ওই ভিডিওটা আপনারা চাইলে দেখে নিতে পারবেন। তো দেখেন, আখ চাষ করলে কিন্তু সর্বপ্রথম রোপণ করার পরে কিন্তু আমাদের দরকার গুরুত্বপূর্ণ যেটা, সেটা হলো পরিচর্যা করা। তো গাছ যাতে পরিচর্যার ভিতরে হলো সর্বপ্রথমে দেখতে হবে যে গাছ যাতে হেলে না পড়ে, সেজন্য আখ গাছ কিন্তু বেঁধে দিতে হবে। আখের শুকনা পাতাগুলো সেটে দিতে হবে। শুকনা পাতা যদি সেটে না দেন তাহলে আখে বিভিন্ন পোকামাকড়ে আক্রমণ করতে পারে এবং আখগুলা সহজেই বড় হয় না। তাই আপনারা আখের পাতাগুলা যেহেতু নিজে নিজে সেটে সহজে পড়ে না, এই জন্য আপনারা যখন দেখবেন যে পাতাগুলা শুকিয়ে গেছে বা পেকে গেছে, লাল হয়ে গেছে, ওই পাতাগুলো আপনারা নিজেরাই ছাড়িয়ে দিবেন বা ছিঁড়ে ফেলবেন। মাটিতে বাতাস চলাচলের ব্যবস্থা রাখতে হবে, যাতে মাটিতে সহজে বাতাস চলাচল করতে পারে, এই জন্য মাটি ঝুরঝুরে করে রাখতে হবে মাঝে মাঝে। এবং 2-3 বার আগাছা দমন করতে হবে। গাছের বয়স যখন 7 থেকে 8 সপ্তাহ হলে প্রথমবার এবং 12 থেকে 14 সপ্তাহ হলে কাণ্ডে 2-1টি গিট দিয়ে, গিট যখন আসবে, কাণ্ডে যখন 2-1টা গিট আসবে তখন দ্বিতীয়বার মাটি দিতে হবে আখ গাছের গোড়ায়। এবং প্রয়োজন হলে বাঁশের সাহায্যে আপনারা আখ গাছ ঠেসে দিয়ে বা আখ গাছ বেঁধে দিতে হবে, যাতে বড় বড় বাতাসে এসেও যাতে আখ গাছগুলা না ফেলে দিতে পারে বা আখ গাছগুলা যাতে সোজা থাকতে পারে। আপনারা চাইলে প্রতিটি আখের জার শুকনা পাতা দিয়ে বেঁধে দিতে পারেন এবং পাশাপাশি 2-3 সারি মিলে 2-3 সারির বা 2-3টা জারে যত আখ আছে সব আখ এক জায়গায় করে তারপরে শুকনা পাতা দিয়ে আপনারা পেঁচা বেঁধে দিতে পারেন, যাতে বাতাসে বা কোনো ঝড়ের কবলে পড়লে আখগুলো হেলে না পড়ে বা পড়ে না যায়, এই জন্য। এবং আখ কিন্তু দীর্ঘজীবী ফসল বিধায় আপনারা কিন্তু জমিতে প্রয়োজন অনুযায়ী সেচ দিয়ে দিতে হবে। আর যদি পানির প্রয়োজন হয় তাহলে পানি সেচ দিয়ে দিবেন।
এবং আখ চাষে বিভিন্ন পোকামাকড়ের আক্রমণ হয়ে থাকে। পোকামাকড়গুলো যেমন আখের ডগা মাজরা পোকা ও কাণ্ডের মাজরা পোকা, এবং আবার আছে উই পোকা। আখের সারির দুই পাশে নালা কেটে হেক্টর প্রতি 40 কেজি পিলার ফুরান, 40 কেজি পিলার ফুরান বা ফুরাডান 5G প্রথমবার মার্চ মাসে এবং দ্বিতীয়বার মে মাসে প্রয়োগ করে দিবেন। বা এই ফুরাডানগুলো পানির সাথে মিশিয়ে আপনারা সেচ দিয়ে দিতে পারেন। এবং উই পোকা কিন্তু রোপণকৃত যে আখের খণ্ড, যে আখের শাখা বা চারা বলেন, ওই চারাগুলো কিন্তু খেয়ে ফেলে, ফলে চারা গজাতে পারে না। গাছে আক্রমণ করলে গাছ শুকিয়ে যায়। দমনের জন্য মুড়ি আখ চাষ ব্যবহার বন্ধ করতে হবে। যদি দেখেন যে আপনার মাটিতে উই পোকার পরিমাণ বেশি, তাহলে কিন্তু আপনারা মুড়ি একটা চাষ বন্ধ করে দিতে এবং উই পোকার যে বাসা, ওই বাসাগুলো খুঁজে নিতে হবে। ওই বাসাগুলো খুঁজে আপনারা বাসা ভেঙে দিবেন বা উই পোকাগুলো মেরে দিবেন। বা আপনারা চাইলে পাটকাঠির ফাঁদ দিতে পারেন, বিটা শিল্ড লিথান 20 ইসি প্রয়োগ করতে পারেন, বিটা শিল্ড বা লিথান 20 ইসি প্রয়োগ করতে পারেন। আখে যে গুরুত্বপূর্ণ রোগটা সেটা হলো কিন্তু লাল পচা রোগ। আখ কিন্তু এই রোগটা কিন্তু বেশি হয়ে থাকে আখে, যে লাল পচা রোগটা হয়। এই রোগটা কিন্তু এক ধরনের ছত্রাকজনিত রোগ। এই রোগে আক্রান্ত হলে আখের কাণ্ডগুলো লম্বা লম্বিভাবে চিরলে ভেতরে কোষগুলো পচে গেছে এরকম দেখা যায় বা লাল রং দেখা যায়। এজন্য রোপণের বীজ শোধন করে নিতে হবে যাতে রোগগুলো না হয়। আপনারা রোপণের আগে বীজগুলা বা আখের যে চারাগুলো ওইগুলো শোধন করে নিতে পারেন। পরাশিষ্ট 50 এপি হেক্টর প্রতি 500 গ্রাম প্রয়োগ করে দিতে পারেন।
তো এটা যদি ঠিকঠাক মতো প্রয়োগ করতে পারেন তাহলে দেখা যায় যে এই লাল পচা রোগটা আর হবে না। তো দর্শক, ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি আপনাদের একটু হলেও উপকার হয় দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।